সম্প্রতি অদ্ভুত এক শর্তে লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হয়েছে এমা স্টোন অভিনীত সায়েন্স ফিকশন কমেডি ফিল্ম বুগোনিয়ার বিশেষ প্রদর্শনী। কিন্তু কী ছিল সেই শর্ত? জানা গেছে, প্রবেশাধিকার পেয়েছেন কেবল টাক মাথার দর্শকরাই। কেন ঘটেছে এমন ঘটনা? কি এমন রয়েছে সিনেমায়?
I want you to think it's you, that it's you who made this world.
ইয়র্গস লান্থামাস পরিচালিত সায়েন্স ফিকশন কমেডি ঘরানার সিনেমা বুগোনিয়া নিয়ে আসছেন হলিউডের জনপ্রিয় অভিনেত্রী এমা স্টোন। সিনেমাতে প্রভাবশালী এক ফার্মাসিউটিক্যাল কোম্পানির প্রধান নির্বাহী মিশেল ফুলারের চরিত্রে অভিনয় করেছেন তিনি, যাকে অপহরণ করে দুই ষড়যন্ত্রকারী চাচাতো ভাই। তারা মনে করে ফুলার আসলে একজন ভিনগ্রহবাসী, আর সেই কারণেই সিনেমাতে তার মাথা ন্যাড়া করে ফেলা হয়। এর আগেও পোর থিংস ও the ফেভারিটের মতো প্রশংসিত চলচ্চিত্রে একসঙ্গে কাজ করেছেন অস্কারজয়ী এমা স্টোন ও গ্রিক নির্মাতা ইয়র্গস লান্থামোস। এবার নতুন চলচ্চিত্র বুগোনিয়া নিয়ে ফিরেছেন তারা। চলচ্চিত্রটির পরিবেশক ফোকাস ফিচার্স ঘোষণা দেয়, যারা সিনেমাটি আগেভাগে দেখতে চান তাদের মাথা ন্যাড়া হতে হবে। এতে অংশ নেন অসংখ্য ভক্ত, যারা প্রিয় তারকা এমা স্টোন ও পরিচালক ইয়র্গস লান্থামোসের নতুন কাজটি দেখার সুযোগ হাতছাড়া করতে চাননি। প্রদর্শনীর স্থানে রাখা হয়েছিল অস্থায়ী একটি সেলুন। সেখানে দাঁড়িয়েই মাথা মুড়িয়ে সিনেমা হলে প্রবেশ করেন দর্শকরা। লস এঞ্জেলেসের বাসিন্দা স্যাম শারম্যানের মতে, তিনি আগেই ভেবেছিলেন মাথা ন্যাড়া করে ফেলবেন। পরে যখন দেখেন বুগোনিয়া দেখতে হলে টাক হতে হবে, তখন ভাবলেন এক ঢিলে দুই পাখি। আগেভাগে সিনেমা দেখাও হলো, আবার ফ্রি হেয়ার কাটও পেলেন। একই শহরে উনত্রিশ বছর বয়সী ম্যাথিউ লোপেজ মনে করেন এটা যেন এক ধরনের ইমার্সিভ অভিজ্ঞতা। এমা স্টোন যেমনটা করেছেন তিনিও তাই করলেন। এতে গল্পের সঙ্গে তৈরি হয়েছে দারুণ এক ধরনের সংযোগ।
I am crucial. In all humility, I can say that.
অদ্ভুত এই প্রচারণা কার্যক্রম ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয়েছে তুমুল আলোচনা। অনেকের মতে বুগোনিয়া মুক্তির আগেই এটি যেন দর্শকদের মাথা ঘুরিয়ে দিয়েছে। সিনেমাটি যুক্তরাষ্ট্রের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে আগামী একত্রিশ October.
You're killing our planet.
Safur Afrin, showbiz tonight.
I'm not an alien.
You're lying to me.
What's the difference?